নমস্কার বন্ধুরা, Raju Rinku Simple Ranna-য় আপনাদের স্বাগত। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে করবো মাছের বিরিয়ানি, একদম সিম্পল বাড়ির বাড়ির উপকরণ দিয়ে করব আমি মাছের বিরিয়ানি। তাই এই যে কিছু পুদিনা পাতা তুলে নিছি, তারপরে আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে যাইয়ে আমি এই যে আধা কেজি মোহরা ধানের চাল নিয়ে নিছি। বন্ধুরা, তোমরা চাইলে মোহরা ধানের চাইলের জায়গায় তোমরা বাসমতি চাইল, গোবিন্দভোগের চাইল নিতে পারো। আমি বাড়ির উপকরণ নিয়ে করবো, তাই আমি মোহরা ধানের চাল নিয়েছি। তারপর নিয়েছি ধনে পাতা, কিছু কাঁচা লঙ্কা, তিনটে পেঁয়াজ, কিছু পুদিনা পাতা, আর নিয়েছি তিনটে টমেটো আর একটা লেবু। আমি বাড়ির উপকরণ দিয়ে করবো, তাই আমি অল্প খরচায় আজকে করবো মাছের বিরিয়ানি। এখন আমি সব কিছু ভালো মতো ধুয়ে কাটিয়ে নেবো। এই দেখো আমার সব কিছু কাটা হয়ে গেছে। এই যে আমি পেঁয়াজ কাটিয়ে নিছি, একটু কুচি কুচি করে আমি লম্বা লম্বা করে আমি কাটিয়ে নিছি। এই দিয়ে করবো পেঁয়াজের বরিস্তা। বরিস্তা হলো বিরিয়ানির সবথেকে ইম্পর্টেন্ট একটা জিনিস। তাই এই যে সব কিছু কাটিয়ে আমি ওদিকে একটা চুলোয় ডেস্কিতে দিলাম, ডেস্কিতে দিলাম গরম জল। জল যখন গরম হয়ে গেছে আমি দিয়ে দেবোতে একটা কাটিয়ে রাখা এক টুকরো লেবু। লেবু দিয়ে আমি দিয়ে দেবো ধনে পাতা, তারপরে দেবো পুদিনা পাতা, তারপরে দেবো আমি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রাখছিলাম না, কিছু কাঁচা লঙ্কা নিয়ে সেদ্ধ আমি তিনটে দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো আমি একটা চক্রা ফুল, চারটে লবঙ্গ আর দুটো এলাচি আর একটা দারচিনি। এসব আমি এখন জলের মধ্যে দিয়ে দেবো, যার কারণে আমার বিরিয়ানির ভাত অনেক সুন্দর টেস্টি হবে, খুবই টেস্টি হবে। বিরিয়ানির ভাতে ভাতেই হবে আমার বিরিয়ানির স্বাদ। তারপর দিব আমি এক চামচ ঘি। ঘি দিলে ভাত ভাত অনেক খিলা খিলা হবে, তাই আমি দিয়ে দেবো হাফ চামচ ঘি। ঘি দিয়ে আমি ভালো মতন জলের সাথে মিশিয়ে নেব। একটা হাতার সাহায্যে আমি জলের সাথে ভালো মতন ঘি আর সব কিছু মিশাইয়ে নিয়ে নেব। তারপর দিয়ে দেবো আমাতে সেই আমার আধা ঘন্টা চাল ভিজিয়ে রাখছিলাম না, সেই চাল আমি অল্প অল্প করে এই জলের মধ্যেই দিয়ে দেবো। আমি ভাত পুরো ফুটাই নেবো না, আমি হাফ সেদ্ধ করে নেব। তারপরে এই যে আমার সেদ্ধ হয়ে গেছে, ভাত হাফ সেদ্ধ হয়ে গেছে, এই যে আমি নামাই নিছি। নামাইয়ে একটা ঝাঁঝরির সাহায্যে আমি ভাতের জল সেকে রেখে দেবো। ভাতের জলও আমি ফেলাবো না, ওই জল আমি পরে আমি ইস্তেমাল করব। তাই তোমরা দেখতে থাকো। এই যে ভাত আমি ঝাইরে ঝাঁঝরির সাহায্যে ভাত আমি ঝাইরে কিছুক্ষণ ঠান্ডা হতে রেখে দেবো। তারপরে ওদিকে আমি এটা করে করে নিয়ে নেবো, দিয়ে দেবো তেল। করে যখন গরম হয় দিয়ে দেবো তেল। তেল দেওয়ার পরে আমি কাটিয়ে রাখছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজের বরিস্তা বানাবো, তাই আমি তেল হাই হিটে রেখে আমি পেঁয়াজের বরিস্তা বানাই নেবো। পুরো পেঁয়াজ দিয়ে আমি হালকা হালকা ভাইজে আমি নামাই নেব। তেল থাকবে আমার হাই হিটে। এই যে আমার পেঁয়াজের বরিস্তা হয়ে গেছে, এই দেখো কী সুন্দর হয়েছে, মুচমুচে অনেক সুন্দর হয়েছে। তারপর আমি মাছের বিরিয়ানি বানানোর জন্যই মাছ নিয়ে নেব। সেই মাছ ধুয়ে আমি কাইটে পরিষ্কার করে দেবো হলদি পাউডার, তারপরে দেবো আমি স্বাদ মতন লবণ দিয়ে আমি ভালো মতন মাইখে চুলোয় সেই বরিশা ভাজ দিলাম, সেই কড়াইতে দিয়ে দেবো তেল। তেল দিয়ে আমি এক এক করে মাছ ভাজে নেব। বন্ধুরা, তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতন তোমরা মাছ বাড়াতে কমাতে পারো। আমি খালি তিন পিস মাছ দিয়ে করব, তিন থেকে চার পিস দিয়ে মাছ মাছ দিয়ে আমি বিরিয়ানি করব। তোমরা চাইলে আধা কেজি এক কেজি দিয়ে করতে পারো। তারপরে মাছ ভাজার পরে ওই তেলে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তারপরে দেবো এক চামচ জিরা। জিরা যখন ভাজা হয়ে যাবে আমি দিয়ে দেবো ওতে বাটি রাখা রসুন, রসুনের পেস্ট, তারপরে দেবো আমি টমেটো পেস্ট, দিয়ে আমি দেবো স্বাদ মতন লবণ, তারপরে দেবো হলদি পাউডার, সুন্দর একটা কালার আসবে, দিয়ে দেবো হলদি পাউডার। হলদি পাউডার দিয়ে আমি কিছুক্ষণ ভাইজে আমি সেই কইছিলাম না আমি ভাতের জল ফেলাবো না, সে ভাতের জল আমি অল্প একটু দিয়ে কিছুক্ষণ ভাইজে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কার পাউডার। দিয়ে আমি ওতে প্রায় দেড় চামচ আমি লেবুর রস দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ জাল করে আমি দেবো সেই আবার ভাতের জল দিয়ে দেবো। দিয়ে আমি কিছুক্ষণ জাল করে মাছ দিয়ে দেবো। মাছ দেওয়ার পরে আমি কিছুক্ষণ ফুটিয়ে নামাই নেব। এই দেখো আমার মাছের বিরিয়ানির মশলা রেডি। এখনে আমি একটা বাটি নিয়ে নেবো। বাটিতে নিয়ে নেবো চামচের এক চামচ অরেঞ্জ ফুড কালার নিয়ে আমি একটু জল দিয়ে গোলাইয়ে রেখে দেবো। তারপরে নেবো একটা কুকার। সেই কুকারে আমি ভাত রাখছিলাম না ঠান্ডা করতে দুই থালে, তো এক থালের ভাত আমি কুকারে দিয়ে দেবো। আজকে কুকারের ভিতরে করব মাছের বিরিয়ানি, তাই ভাত আমি দিয়ে ভালো মতন চারিপাশে সমান করে নিছি। তারপরে দেবো আমি ভাতের পরে আমার মাছের মশলা, মাছের টুকরো দিয়ে আমি কিছু অল্প একটু উপরেতে মাছের মশলা দিয়ে দেবো। দেওয়ার পরে ভাজিয়ে রাখছিলাম না সেই বরিশটা, সেই বরিশটা দিয়ে দেবো। এই দেখো খুব সুন্দর টেস্ট হবে। বিরিয়ানি কীভাবে করি, অল্প সামান দিয়ে বাড়ির উপকরণ দিয়ে বিরিয়ানি করব। তারপরে দেবো কাটি রাখা ধনে পাতা, তারপরে দেবো কাটি রাখা পুদিনা পাতা, তারপরে দেবো চিড়ে রাখা আমার কাঁচা লঙ্কা দিয়ে আমি দিয়ে দেবো সেই লেবু কেটে রেখেছিলাম না, সেই লেবুর এক টুকরো লেবুর রস আমি দিয়ে দেবো। তারপরে গোলায় রাখছিলাম না অরেঞ্জ ফুড কালার, সেই অল্প অল্প করে আমি চারিপাশ চারিপাশে দিয়ে নেবো, যার কারণে আমার বিরিয়ানিতে অনেক সুন্দর কালার হবে। বন্ধুরা চাইলে বন্ধুরা তোমরা চাইলে এই স্কিপ করতে পারো, আমি দিয়ে দিছি, তোমরা চাইলে না দিতে পারো, আমি তো দিয়ে দিচ্ছি, তোমাকে তোমাদের ইচ্ছা মতন তোমরা দেবে। এই এই যে আমার মাছের বিরিয়ানির এক লেয়ার হয়ে গেছে। আমি আর এক লেয়ার দেওয়ার জন্যই আর একটা থালে ভাত রাখছিলাম না, সেই ভাতটা দিয়ে আমি পুরো চারিপাশ ছড়াইয়ে দিয়ে দেবো দুই টুকরো মাছের টুকরো দিয়ে আমি আর উপরতে দেবো মাছের মশলা। মশলা দিয়ে ভাজে রাখছিলাম বরিশটা, সেই বরিশটা আবার ফিরতে আমি উপরতে আর এক লেয়ারের জন্য দিয়ে দেবো। তারপরে দেবো কাটিয়ে রাখা ধনে পাতা। ধনে ধনে পাতা দেওয়ার পরে আমি দিয়ে দেবো পুদিনা পাতা। বন্ধুরা পুদিনা পাতার জন্যেই অনেক সুন্দর সেন্ট হবে, তাই আমি বেশি করে পুদিনা পাতা দিয়ে দেবো। তারপরে দেবো আমি কাটিয়ে রাখা টমেটো। এই যে কাটিয়ে রাখা টমেটো আমি কিছু দিয়ে গার্নিশিং করে নেবো পরের। তারপরে অরেঞ্জ ফুড কালার দিয়ে সুন্দর একটা দুসরা লেয়ার আমি কালার করে নেব। তারপরে দেবো আমি লেবুর রস আর এক চামচ। তারপরে সব থেকে ইম্পর্ট্যান্ট হলো মাছের বিরিয়ানির জন্যই বিরিয়ানি মশলা, চিকেন বিরিয়ানি মশলা, তাই আমি দিয়ে দেবো। তারপর দেবো এক চামচ গরম মশলা পাউডার দিয়ে বড় চামচের এক চামচ আমি দেবো ঘি, যার কারণে অনেক সুন্দর টেস্ট, অনেক সুন্দর সফট, অনেক সুন্দর খিলা খিলা হবে। তাই আমি এক চামচ বড় চামচের এক চামচ দেশি ঘি দিয়ে দিছি। তারপরে আমি কুকারের ঢাকনা লাগাইয়ে দিয়ে দিলাম দশ মিনিটের জন্য চুলোর পরে। বন্ধুরা আজকে লাইন যাচ্ছে আসছে, তাই ভিডিওটা আমি মোবাইল লাইটে করতেছি, এই জন্যই বেশি লাইটের আলো নাই। এই যে আমার দেখো বিরিয়ানির মাছের বিরিয়ানি হয়ে গেছে। দেখো অনেক সুন্দর আমার ভাত খিলা খিলা রয়েছে, অনেক সুন্দরই হয়েছে। কালার দেখো কী সুন্দর হয়েছে। এই যে রেডি আমার মাছের বিরিয়ানির থালা, অনেক সুন্দর টেস্ট হয়েছে, খুবই সুন্দর টেস্ট হয়েছে। বন্ধুরা বাড়িতে মাছের বিরিয়ানি অবশ্যই একবার বানিয়ে খাই দেখবে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করবে।